এই যে দেখেন কি সুন্দর, এখানে একটা গ্লাস থাকবে, এই সাইজ দিয়ে সুন্দর করে খুলবেন ভাবে, তারপরে আপনি এই সাইজ দিয়ে খুলবেন, সব কিছু পেয়ে যাবেন একটা মেকআপ বক্সে।
ওয়াও, এ তো সিঁড়ি
তারপরে এই সাইড দিয়ে টান দিয়ে খুলবেন, ঠিক আছে।
আরো বেরোচ্ছে।
এই যে দেখেন এখানে একদম এভরিথিং সব। ছোট মামুদেরকেও গিফট করতে চান, একদম অসাধারণ ভাই, অস্থির অস্থির, যে হার মতো একটা জিনিস, এখানে সব আছে আপনার, ঠিক আছে।
ওরে সর্বনাশ, এটা কি বাইরে এলো ভাই?
মারাত্মক কালেকশন, কোয়ালিটি অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, অস্থির ভাই, ডিজাইনটা কি সুন্দর দেখছেন। আর এই যে দেখেন কি অসাধারণ একটা প্রোডাক্ট, অসাধারণ। এই যে দেখেন কিভাবে খুলবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপুদের জন্য আজকে একটা সুখবর আছে। যারা কালার কসমেটিক্সে মেকআপ বক্স, অত্যাধুনিক মেকআপ বক্স খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক্সে। আমাদের সাথে আছেন শামীম ভাই। কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম শুধু প্রবাসী ভাইদের জন্য। হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য, তারা অনেকেই চায়, অনেকের ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, এরপরে বোন আছে, প্লাস মামাতো বোন বা অনেক কিছুই আছে, তাদের জন্য গিফট করতে চান কিন্তু পাচ্ছেন না, ভালো অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন না।
প্রবাসী। হুম হুম
আর দেশে বাইরে থেকেও ভাবিদের কথা ভাই তো জানে, ভাবিরা তো দিবেই, তার জন্য প্রবাসী ভাইরা বেশিরভাগ ছোট মনিদেরকে ভালোবাসে বেশি, তাদের জন্য আজকে গিফট।
কেন ভাবিদের কথা বললেন না ভাইয়া? ঠিক আছে, ভাবিরাও তো আছে।
আর আমার এই পুরো একটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, কারণ আমি এই পর্যন্ত যত মেকআপ বক্স বেচছি আল্লাহর রহমতে সব প্রবাসী ভাইরা আমার থেকে অর্ডার করে নিয়েছে, তার জন্য আজকে প্রবাসী ভাইদের জন্য মেকআপ বক্সের কম্বোটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এখানে বিভিন্ন মেকআপ বক্স আছে, যারা বিদেশ থেকে দেশে পাঠাইতে পারেন না, লোক নাই, আসতে পারেন না, তারা চাচ্ছেন ভালো মেকআপ বক্স, তারা ভিজিট করবেন বাই বাই কসমেটিক। আর আমার অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখলে বুঝতে পারেন। তো আজকে নিয়ে আসলাম ভাইয়াদের জন্য আর আপুদের জন্য মাথা নষ্ট করার মেকআপ বক্স, যেটা থাকবে মাথা নষ্ট করার মেকআপ বক্সের কালেকশন, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে সম্পূর্ণ সবগুলোই আছে, ছোট বড় মাঝারো সব সাইজ আছে, সবার তো বাজেট এক না, তার জন্য সব সাইজ রাখছি।
হুম হুম
সম্পূর্ণ প্রোডাক্টগুলো ভিডিওতে দেখাই দেবো, সব কিছু দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা ধীরে সুস্থে দেখবেন, তাহলে আপনারা সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো তার আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে থাকবে ধামাকা অফারও থাকবে একদম আপুদের এন্ড ভাইয়াদের জন্য, ঠিক আছে। তো ফার্স্টে চলে যায় আমাদের সেই ভাইরাল মাথা নষ্ট করার মেকআপ বক্স, যেটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
ওরে বাবা, অনেক বড় তো।
এটা থাকবে মকবুল ব্র্যান্ডের, মকবুল ব্র্যান্ডের অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্টটা ভিজিট করবেন। আপনারা অনেকে আছে 4 টাকা 10 টাকা 5 টাকা কমে পায়, প্রোডাক্ট নেয়, পরে স্কিনে ব্রণ উঠে যায়। তো আমাদের প্রোডাক্টটা নেবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, 2 টাকা বেশি দিয়ে নেবেন, ঠিক আছে।
হুম হুম হুম
একটা কথা বলে দেই, আপনি 200-300 টাকা কমে পাচ্ছেন, প্রোডাক্টটা ভালো পাচ্ছেন না, এতটুকু মনে রাখবেন। 200-300 টাকার প্রোডাক্ট ভালোটা নিতে চাইলে অবশ্যই বাই বাই দোকান ভিজিট করতে হবে, ঠিক আছে। অবশ্যই বাই বাই দোকানে ভিজিট করতে হবে, ভালো প্রোডাক্টটা পাবেন। অন্য অন্য জায়গায় আপনি পাবেন কিন্তু 400-500 টাকা কমে পাবেন, ওই প্রোডাক্টটা আপনার কাজ হবে না। তার জন্য আজকে বলে দিলাম 200 টাকা বেশি দিয়ে প্রোডাক্ট নেবেন, ভালো প্রোডাক্ট পাবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অতটুকু নিশ্চিন্তায় থাকেন, ঠিক আছে?
স্কিনের প্রবলেম হতে পারে।
বাংলাদেশে বুঝিনি মাস্টারের কপি করার অভাব নাই, তার জন্য অবশ্যই আমরা ডাইরেক্ট চায়না থেকে মাল আনাই, আল্লাহর রহমতে ভালো প্রোডাক্টটা দিয়ে থাকি।
অভাব নেই।
চলে যাই আমাদের সেই ভাইরাল মেকআপ বক্স, মকবুল ব্র্যান্ডের মেকআপ বক্স, এটা একবারে সম্পূর্ণ সবকিছু থাকবে, ঠিক আছে? তো আমরা একটু খুলে দেখাই দিই ভাইয়াদের জন্য, খুবই ভালো, যারা নিতে চান এটা নিতে পারেন। এটা সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট আর সবচেয়ে ভালো মানের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওরে বাবা, বক্সের ভিতরে বক্স।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইনটা, অসাধারণ একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, ঠিক আছে? অস্থির একটা ডিজাইন, খুব সুন্দর, একদম ইনটেক প্রোডাক্ট।
দেখেন ভিউয়ার্স, আনবক্সিং করা হচ্ছে, ঠিক আছে। কিন্তু অনেক বড় সাইজের একটা মেকআপ বক্স।
হ্যাঁ, অনেক বড় সাইজের একটা মেকআপ বক্স। দেখেন আমাদের কি সুন্দর প্যাকেজিং করে আসে, ঠিক আছে? অনেক সুন্দর। আমরা এখন পুরো বক্সটা আনবক্স করব, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর, এখানে একটা গ্লাস থাকবে, এই সাইজ দিয়ে সুন্দর করে খুলবেন ভাবে, তারপরে আপনি এই সাইজ দিয়ে খুলবেন, সব কিছু পেয়ে যাবেন একটা মেকআপ বক্সে।
ওয়াও, এ তো সিঁড়ি
তারপরে এই সাইড দিয়ে টান দিয়ে খুলবেন, ঠিক আছে?
আরো বেরোচ্ছে। ওরে বাবা।
এই যে দেখেন এখানে একদম এভরিথিং সব, ঠিক আছে? এখানে থাকবে আই শ্যাডো, লিপস্টিক থাকবে ভাই 4টা, শ্যাডো থাকবে, ফেস পাউডার থাকবে, ফাউন্ডেশন থাকবে, নেল পলিশ থাকবে, আইব্রো থাকবে, ব্রাশ থাকবে, আইলাইনার, মাস্কারা, নেল পলিশ, সাজানোর জন্য ব্রাশ, এভরিথিং সব।
চারটা,
আর কিছু কিনা লাগবে না আপনার, মিরর আছে, একদম সব পেয়ে যাবেন এই একটা প্রোডাক্টের ভিতরে, একের ভিতরে সব, আর কোনো কিছু আপনার লাগবে না, ঠিক আছে?
সাথে মিররও আছে।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন বাই বাই কসমেটিক। একদম অসাধারণ একটা মেকআপ বক্সের কালেকশন, যারা এটা নিতে চান নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে? এটা প্রাইসটা থাকবে আমাদের অনলি 2550 টাকা, একদম দামাকা অফার, অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন 2550 টাকায়, ঠিক আছে?
2550 টাকা
একদম দামাকা অফার। অন্য অন্য পেজ এগুলো 3000, 3800, 3200 টাকা সেল করে, আমাদের কাছে পাবেন অনলি 2500 টাকা। আপনার হচ্ছে মুকবুলের সবচেয়ে বড় মেকআপ বক্সটা, এই যে এটা হচ্ছে বাক্স, এটা, ঠিক আছে?
বাক্স,
সবচেয়ে বড় মেকআপ বক্স মুকবুল ব্র্যান্ডের অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, অনলি 2550 টাকা। এইভাবে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
2550 টাকা।
তারপরে চলে যে আমরা একটু ছোট বাজেটের মধ্যে, যারা চাচ্ছেন একটু ছোটোর ভিতরে তাদের জন্য আরো আইটেম আছে, ঠিক আছে? তো আমরা একটা একটা করে দেখাই দেবো সবগুলো আপনাকে। যে আমরা ছোটোর ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে ছোটোর ভিতরে, ঠিক আছে? যারা চাচ্ছেন একটু ছোটোর ভিতরে, এটা হচ্ছে আপনার ছোটোর ভিতরে, এটার ভিতরে সব আছে।
ছোটর ভিতরে
হ্যাঁ, তো আমরা একটু খুলে দেখাই দিই। অসাধারণ মেকআপ বক্সের কালেকশন আমাদের, খুব সুন্দর।
এটা হার্ট শেপ,
এটা আপুদের জন্য চয়েসফুল, ভাইয়ারা যদি গিফট করতে চান ভাবিকে তাহলে অবশ্যই গিফট করতে পারেন, খুশি হয়ে যাবে।
দিল খুশ হয়ে যাবে।
ছোট মামুদেরকেও গিফট করতে চান, একদম অসাধারণ ভাই, অস্থির অস্থির, দেখার মতো একটা জিনিস।
ওরে সর্বনাশ, এটা কি বাইরে এলো ভাই,
এখানে সব আছে আপনার, ঠিক আছে? এভরিথিং সব পেয়ে যাবেন, আইলাইনার, মাস্কারা সব আছে, এই যে আইশ্যাডো আছে, ব্লাশ আছে, গ্লিটার আছে, nail polish, foundation, lipstick, eyeliner সব আছে, কাটারও আছে, একের ভিতরে সব, ঠিক আছে?
এক টানে জাদুর বাক্স। হ্যাঁ,
এটা নিতে পারেন একদম অনলি, ঠিক আছে? আর প্রাইসও থাকবে একদম অল্প বাজেটের মধ্যে, ঠিক আছে? একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে যারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি আপনার 1850 টাকা, 1850 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই মেকআপটা, এটা 1850 টাকা, অনলি 1850।
1850 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর হার্ট শেপের মেকআপটা।
তারপরে চলে যায় আরেকটা সুন্দর মেকআপ বক্স, আরেকটা সুন্দর মেকআপ বক্স, যেটা হচ্ছে সবচেয়ে হিট মেকআপ বক্স, ঠিক আছে। আমাদের মেকআপ বক্সের কালেকশন আছে অনেকগুলাই, ঠিক আছে। যার যে ব্র্যান্ড নিতে চান ওইটাই নিতে পারবেন, ঠিক আছে। তো একটা একটা করে খাতির যাব, আমরা ধীরে ধীরে দেখাচ্ছি, একটু সময় দিবেন আপনারা, ঠিক আছে। এগুলো দেখালাম। এটা হচ্ছে আপনার আরেকটা বড় সাইজের, হ্যাঁ, টিমিলি ব্র্যান্ডের, খুবই ভালো, অসাধারণ ভাই, কালেকশনের কালেকশন প্রোডাক্ট।
ও মাই গড,
ভাইয়াদের যদি পছন্দ না হয় আর কোথাও পছন্দ হবে না। বাই বাই কসমেটিক নামেই সবচেয়ে আনকমন প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন বাই বাই কসমেটিক।
মারাত্মক সুন্দর।
মারাত্মক কালেকশন, কোয়ালিটি অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, অস্থির ভাই, ডিজাইনটা কি সুন্দর দেখছেন। আর এই যে দেখেন কি অসাধারণ একটা প্রোডাক্ট, অসাধারণ। এই যে দেখেন কিভাবে খুলবেন,
ওয়াও,
কি সুন্দর একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট। যারা নিতে চান এটা এইভাবে স্ক্রিনশট মারবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আপুদের জন্য এন্ড ভাইয়াদের জন্য সবচেয়ে পছন্দের ফুল প্রোডাক্ট। এগুলো পছন্দ না হলে আর কোনো জায়গায় পছন্দ হবে না, ঠিক আছে। সবচেয়ে ভালো কোয়ালিটির মেকআপ।
প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে অনলি আপনার 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা পেয়ে যাবেন এই মেকআপ বক্সটি, অনলি 2000 টাকা, ঠিক আছে। 2000 টাকা পেয়ে যাবেন আমাদের এই মেকআপ বক্সটা। তারপরে চলে যাই আমরা ছোটর ভিতরে, ছোট্ট যারা চাচ্ছেন, ছোট গিফট করতে চাচ্ছেন তাদের জন্য ছোট দুইটা আইটেম, ঠিক আছে।
হুম হুম দুইটা আইটেম।
যেটা হচ্ছে ক্রিস্টাল, সে যে ডিজাইনটা এরকম, ঠিক আছে, সেম এরকম ডিজাইন থাকবে, ফেস পাউডার থাকবে, আইশ্যাডো থাকবে, লিপস্টিক থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 850 টাকা, 850।
850 টাকা।
তারপরে থাকবে আরেকটা লাভ ডিজাইনের, ঠিক আছে, মুখ বলে লাভ ডিজাইন ছোট যেটা, এটার প্রাইস থাকবে 1050 টাকা, 1050 টাকা।
লাভ ডিজাইন। 1050 টাকা।
তারপরে হ্যাঁ এরকম ডিজাইনটা থাকবেন, সেম এরকম ডিজাইনটা পাবেন, ঠিক আছে।
ভিতরে কিন্তু ঠিক এরকম দেখতে পাবেন।
এগুলো ছোট, খুলে দেখালাম না, আপনার এই মুহূর্তে খুলে দেখে নিতে পারেন, সমস্যা নেই।
জি জি,
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা আইশ্যাডো প্লেট, একদম সব লিপস্টিক থাকবে 5টা, একটা ফাউন্ডেশন থাকবে, আইলাইনার থাকবে, কাজল থাকবে, একটা থাকবে ফেস পাউডার, একটা থাকবে আইশ্যাডো প্লেট।
আইশ্যাডো প্যালেট।
যারা চাচ্ছেন এটা হচ্ছে ভাইয়ারা আপুকে গিফট করার জন্য, ঠিক আছে। অসাধারণ একটা জিনিস দিয়ে দিলাম, যেটা সাজুগুজু করার জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
অসাধারণ একটা জিনিস।
এটা পেয়ে যাবেন অনলি 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা,
ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো 1350 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 1350 টাকা।
1350 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটা।
যার যে প্রোডাক্টটা ভালো লাগে ভিডিওতে দেখাই দিলাম, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে। আর আজকে ভিডিওটা আমাদের সম্পূর্ণ প্রবাসী ভাইদের জন্য ছিল, কারণ প্রবাসী বাইরে এইসব প্রোডাক্টগুলো বেশি চয়েস করে, কারণ ওরা দেশে বাইরে অনেক সুন্দর সুন্দর মেকআপ বক্স দেখে, কিন্তু পাঠাইতে পারে না ইয়ের জন্য, তাদের স্যাক্রিফাইসের জন্য পাঠাইতে পারে না। তাদের জন্য তারা চাচ্ছেন বাংলাদেশের ভিতরে আমার দোকান ভিজিট করতে পারেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন বাসায় বসে, একবারে হোম ডেলিভারি, খালি অর্ডার করে দিবেন, মাল পাবেন, টাকা দিবেন, একদম নির্দ্বিধায়, ঠিক আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই এটা নিতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।